আপনি কি সেই মানুষ যে সবচেয়ে বেশি চেয়েছিলেন ভালোবাসা, সম্মান, পাশে দাঁড়ানো, কিন্তু বদলে পেয়েছেন উপেক্ষা, অপমান আর একা ফেলে যাওয়া? হয়তো আপনি অনেকবার ভেবেছেন, আমি কি সত্যি এতটা অযোগ্য? সবাই কেন আমাকে কষ্ট দেয়? কেন কেউ বোঝে না আমার মনটা? এই কষ্টগুলো হঠাৎ কেন শুরু হলো জানুন? কারণ আপনি শুধু সাধারণ মানুষ নন, আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনার মানুষ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি যাদের ভালোবাসি তাদেরই পরীক্ষা করি। আপনি কষ্ট পাচ্ছেন কারণ আল্লাহ আপনাকে আপন করে নিচ্ছেন। আপনি হারাচ্ছেন মানুষকে কারণ আল্লাহ আপনার চারপাশ পরিষ্কার করছেন। আপনি একা হচ্ছেন কারণ আল্লাহ আপনাকে নির্ভর করতে শেখাচ্ছেন কেবল তারই উপর। আপনি হয়তো এখনও জানেন না, কিন্তু আপনি গড়ে উঠেছেন সেই একজন হয়ে যাকে আল্লাহ মানুষের ভিড় থেকে আলাদা করে তুলে আনবেন, যাকে আল্লাহ সামনে শান্তি, সম্মান আর ভালোবাসায় ভরিয়ে দেবেন। আপনার এই কষ্ট, আপনি আল্লাহর সবচেয়ে প্রিয়দর একজন হতে চলেছেন। অবাক হচ্ছেন তাহলে ভিডিওটি স্কিপ করবেন না। অবাক হচ্ছেন তাহলে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এরপরেই আমি জানাবো এই কষ্টের মাঝেই কিভাবে আল্লাহর ভালোবাসা তিনটা গোপন চিহ্ন লুকানো আছে। আর সেই চিহ্নগুলো যদি আপনার মাঝেও থাকে তাহলে বুঝে নেবেন আপনার সময় এসে গেছে।